এই লোকবর্ধনী অনুচর্যার পূর্ণ সমাবেশে সার্বিক অনুষ্ঠানের সভাপতি শ্রী সুকুমার দে মহোদয় সহ প্রকৃতি, এই অনুষ্ঠানের পরিচালক এবং আহ্বায়ক শ্রী তপন কুমার দে, আজকের অনুষ্ঠানের অভ্যাগত অতিথিবৃন্দ, বিশেষভাবে আমার অত্যন্ত স্নেহপ্র ছাত্র প্রভাষক হাবিবুর রহমান সাহেব, এবং এখানে এসেছেন লিতুনজিরার মা, আমার কল্যাণিয়া বৌমা, এবং এখানে সকল স্তরের শ্রোতা এবং দর্শকবৃন্দ, আপনাদের সকলের উদ্দেশ্যে আমি আমার আন্তরিক শ্রদ্ধা এবং শুভ কামনা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানটি মূলত সৎসঙ্গের পক্ষ থেকে, সৎসঙ্গের প্রাণপুরুষ ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বলেছেন, সৎসঙ্গ বোঝে না হিন্দু, বোঝে না মুসলমান, বোঝে না খ্রিস্টান, বোঝে না বৌদ্ধ, সে বোঝে কেবল মানুষ। কিভাবে সত্তা সংবর্ধনা নিয়ে মানুষ জীবন বড় হতে পারে সর্বতোভাবে। আজকে এখানে কল্যাণিয়া লিতুনজিরার এই উপস্থিতি আমাকে অভিভূত করেছে। তার পিতা আমার স্নেহের ছাত্র প্রভাষক হাবিবুর রহমান সাহেব, বাজিতপুর কলেজে তিনি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দায়িত্বে নিয়োজিত আছেন এবং ওই কলেজ প্রতিষ্ঠায় তার একটি বিরাট ত্যাগ এবং অবদান রয়েছে। আজকে লিতুনজিরার কণ্ঠে আপনারা যে বক্তব্য শুনলেন তা শুনে আমি অভিভূত হলাম এই জন্যে, তার বাচনভঙ্গি, তার যে স্বপ্ন দেখার যে মন, তার যে আকাঙ্ক্ষা এবং সব কিছু দেখে সত্যি আমি আশ্চর্য হলাম। তার কারণ যে একটি প্রতিবন্ধী একটি মেয়ে কিভাবে এত বড় স্বপ্ন দেখতে পারে। রবীন্দ্রনাথ যখন গেছিলেন সিলেটে, তখন একটি ছোট্ট ছেলে যে বলল যে কবিগুরু, আমি জীবনে বড় হতে চাই, আমাকে কি করতে হবে? রবীন্দ্রনাথ বললেন, তোমার আকাঙ্ক্ষাই তোমাকে বড় করবে। আজ লিতুনজিরা তার বক্তব্যের মধ্যে যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষার প্রকাশ ঘটিয়েছে, তাতে আমি অভিভূত হলাম। আজকে তার যে মেধা, তার যে শ্রম, কারণ নিউটন বলেছেন প্রতিভার অর্থ আমি ধৈর্য এবং পরিশ্রম ছাড়া আর কিছু জানি না। তাই লিতুনজিরার মধ্যে যে ধৈর্য, যে পরিশ্রম করবার যে শক্তি, এরই নামই তো মেধা, এরই নামই তো প্রতিভা। তাই আজকে আমরা তার জন্য আশীর্বাদ রাখলাম, সে জীবনে বড় হোক।
লোকের মধ্যে পরিচিত হন আর সে যে একটি আকাঙ্ক্ষা প্রকাশ ঘটিয়েছে যে আমি গরিব দুঃখী মানুষের সেবা করতে চাই, আমি একজন চিকিৎসক হয়ে। আজকে আমরা যখন কোনো ডাক্তারের কাছে যাই, তারা কেবল একটি আকাঙ্ক্ষা তুলে ধরে, সেটা আর কিছু না, টাকা, টাকা চাই, অর্থ চাই। আজকে খুব কম ডাক্তারই আছে যারা ঠাকুর অনুকূলচন্দ্রের একটি বাণী যে চিকিৎসাতে চাস যদি তুই আত্মপুরুষার টাকা, টাকার পরে না তাগিয়ে রুগীর পরে তাকা, সেই ডাক্তারের আজকে বড় অভাব। তাহলে আমাদের দেশের এমন অবস্থা হতো না। আজ আমাদের দেশের গরিব দুঃখী মানুষ যারা রোগগ্রস্ত, তারা চলে যায় বিদেশে চিকিৎসার জন্য। আজ লিতুনজিরার স্বপ্ন সার্থক হোক, সে একজন আদর্শ চিকিৎসক হয়ে সে এই দেশে গরিব দুঃখী হতভাগ্য মানুষদের চিকিৎসার দায়িত্ব গ্রহণ করবে, এই স্বপ্ন তার সার্থক হয়ে উঠুক। তার কণ্ঠে যে গানটি আমরা শুনলাম, সেই গানের মধ্যেও তার আরেকটি আকাঙ্ক্ষা যে সে নাও ভাসিয়ে দিয়ে সে সেই মদিনায় যাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে। তার সে স্বপ্ন সার্থক হোক। ধর্মজীবনের মধ্য দিয়েই মানুষ জীবনে বড় হতে পারে। তাই ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে ধর্মই মানুষকে পূর্ণতার সন্ধান দেয়, কিন্তু ধর্মের নামে যাদের মোহগ্রস্ত হয়, রবীন্দ্রনাথ বলছেন ধর্মের নামে মোহ এসে তারে ধরে, অন্ধ সেজন মরে মারে আর শুধু মরে। তাই ধর্মের নামে মোহগ্রস্ত মানুষ আমরা চাই না। আমরা চাই এমন মানুষ যারা ধর্মের মধ্যে দিয়ে প্রকৃত মনুষ্যত্বে সঞ্জীবিত হয়ে উঠেছে, যারা চরিত্রবান মানুষ, যারা দেশপ্রেমিক মানুষ, যারা দেশের সুনাগরিক, সেরকম মানুষ আমরা চাই। আজকে লিতুনজিরার আব্বা একজন অত্যন্ত কৃতি ছাত্র ছিলেন এবং তিনি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স সহ পরবর্তীকালে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন এবং তিনি তার নিজ এলাকায় একটি কলেজ প্রতিষ্ঠা করে সেই কলেজকে তিনি একটি আদর্শ কলেজে পরিণত করতে চেয়েছিলেন। তার সেই স্বপ্নের পেছনে অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক কষ্ট রয়েছে, তবু তিনি হাল ছাড়েননি। তিনি একজন শিক্ষাবিদ মানুষ, তার সে স্বপ্ন সার্থক হোক আমরা এই প্রার্থনা করি। আজকের এই অনুষ্ঠানে আমার কল্যাণীয় বৌমা লিতুনজিরার মা এসেছেন, কারণ আমার শ্রদ্ধেয় সুকুমার দা বলেছেন যে তার একটি প্রতিবন্ধী একটি বোন ছিল, তাকে বড় করে তোলবার পিছনে সে দীর্ঘ কাল বেঁচে ছিল, কিন্তু তার পিছনে যে শ্রম, যে কষ্ট, যে ত্যাগ ভোগ করতে হয়েছে তার মা বাবার ভাইদের, তার তুলনা হয় না। আজকে অধ্যাপক হাবিবুর রহমান সাহেব এবং লিতুনজিরার মা যে পরিশ্রম করে লিতুনজিরাকে বড় করেছে, লিতুনজিরা তার বক্তব্যের মধ্যে মা বাবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে। এটা শুনে আমার খুব ভালো লাগলো যে মেয়েরা যদি বাবার প্রতি শ্রদ্ধা থাকে তাহলে সেই মেয়েরা অনেক বড় হয়। ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী। আর ছেলেরা যদি মাকে ভালোবাসে এবং পিতা ছেলে এবং মেয়েরা যদি মা কেন্দ্রিক হয়, তাদের ভেতরে অনেক সদ্গুণের সমাবেশ ঘটে। আজকে লিতুনজিরার বক্তব্য, তার মানে বাচনভঙ্গি, তার বক্তব্যের মধ্যে যে বিষয়গত বিন্যাস, তা আমাকে অভিভূত করেছে। সুন্দর কথা বলতে পারে, তার মেধা মননের প্রতি আমি আন্তরিক শ্রদ্ধা এবং আশীর্বাদ জানাই। সে জীবনে অনেক বড় হোক। তাকে দেখে এখানে অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রী রয়েছেন, তারা উৎসাহিত হবে, তারা অনুপ্রাণিত হবে। সৎসঙ্গ, আজকে সৎসঙ্গের পক্ষ থেকে আমার তপনদা যে আজকে যে বিরাট কর্মযজ্ঞের আয়োজন করেছেন, সেই যজ্ঞে আমার কল্যাণিয়া মামনি লিতুনজিরাকে এখানে এনে তাকে সংবর্ধনা জানিয়ে তিনি যে মহৎ একটি যজ্ঞের কর্ম সম্পাদন করলেন, এজন্য আমি তপনদাকেও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই অনুষ্ঠান আমরা লিতুনজিরার প্রতি সকলেই প্রার্থনা করি এবং আশীর্বাদ জানাই যে তার জীবন ফলে ফুলে পত্র পল্লবে সুশোভিত হয়ে সে জীবনে অনেক বড় হোক, বাংলাদেশের গৌরবের এবং বাংলাদেশের স্বপ্নের একজন মানুষ হয়ে উঠুক। কারণ তার সে প্রতিবন্ধী হতে পারে, কিন্তু তার আকাঙ্ক্ষা, তার যে যোগ্যতা, তার যে প্রাণশক্তি, তার যে প্রতিভা, তার যে মেধা, তাই তাকে একদিন জীবনে বড় করে তুলবে। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা এরকম প্রতিবন্ধী ছিলেন, তারাও জীবনে অনেক বড় হয়েছে, তারাও জীবনে অনেকভাবে নিজেকে সংবর্ধিত করেছে। আজ লিতুনজিরার প্রতি আমাদের সেই প্রাণের আশীর্বাদ, ঈশ্বর এর আশীর্বাদ তারপরে বর্ষিত হোক। পরম করুণাময় আল্লাহর আশীর্বাদ এবং দোয়া তারপরে বর্ষিত হোক। আমরা সকলেই তার শুভ এই যে উত্থান থেকে আমরা যেন আনন্দিত হতে পারি। তার পিতামাতার প্রতি আমাদের প্রাণের আশীর্বাদ। তারাও এমন একটি মেয়ের পিতামাতা হয়ে তারা জীবনে যে প্রতিবন্ধী মেয়েকে পেয়ে অনেকের দুঃখ থাকে, কষ্ট থাকে, কিন্তু আজকে আমার স্নেহের ছাত্র জনাব হাবিবুর রহমান সাহেবের সেই দুঃখ নেই, তার মারও দুঃখ নেই। কারণ এই মেয়ের মধ্যে প্রতিভা আছে, যোগ্যতা আছে, মেধা আছে, মনন আছে, পরিশ্রম করবার শক্তি আছে এবং তার মধ্যে যে প্রাণশক্তি তাকে নিয়ে যাচ্ছে অগ্রগতির পথে, তাই দেখে আমরা অত্যন্ত আনন্দিত, অভিভূত।
আমি তাকে আশীর্বাদ করি, আপনারাও তার প্রতি আশীর্বাদ প্রদান করুন। আজকের অনুষ্ঠানে আমার বক্তব্য এখানে শেষ করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
অশেষ কৃতজ্ঞতা জানাই চিত্তরঞ্জন হালদার সভাপতি মহোদয়কে। এরপরের অনুষ্ঠান হচ্ছে আমরা আজকে 6টা 7 মিনিটে আমাদের প্রার্থনা, সমবেত প্রার্থনা। এখানে মঞ্চে যত লোক ধরে এখানে মঞ্চে বসবে, আর বাদবাকি ওখানে চেয়ারের পরে বসবে, ওখানে বসেই আমরা প্রার্থনা করব। ঠাকুরের দিকে মুখ করে বসবো।